চারশো বছর আগে মুঘলদের তৈরি যে নিয়ম আজ থেকে বদলে যাচ্ছে। বাংলাদেশে এখন থেকে বাংলা সনের পরিবর্তে অর্থ বছর অনুযায়ী ভূমি কর দিতে হবে। বাংলা সাল অনুযায়ী ভূমি উন্নয়ন কর আদায়ের চারশত চল্লিশ বছরের পুরনো মুঘল প্রথা বাংলাদেশ থেকে বাতিল করা হয়েছে। চলতি মাস থেকে অর্থ বছরের সাথে সঙ্গতি রেখে অর্থাৎ পহেলা জুলাই থেকে তিরিশে জুন পর্যন্ত কর আদায়ের প্রথা কার্যকর করা হয়েছে। এতদিন ভূমি কর আদায় করা হতো পহেলা বৈশাখ থেকে তিরিশে চৈত্র পর্যন্ত। এই রীতি চালু হয়েছিল প্রায় চারশত চল্লিশ বছর আগে। তবে এখন থেকে সেটা খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুসরণ করে অর্থ বছরের সাথে মিল রেখে আদায় করা হবে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, কৃষি ফসল ওঠার উপর নির্ভর করে মুঘল আমলে খাজনা আদায় করা হতো। সেই কৃষির ফসলের ঋতু পরিবর্তন হয়েছে। একই সাথে আর্থিক কাঠামোর সাথে সঙ্গতি রেখে হিসাব ব্যবস্থাপনা সহজ করার লক্ষ্যে অর্থ বছর অনুযায়ী ভূমি কর আদায়ের উদ্দেশ্যেই শত শত বছরের পুরনো এই রীতি পরিবর্তন করা হয়েছে। মুঘল আমলে যেভাবে ভূমি খাজনা আদায় প্রবর্তন হয়, যুগের পর যুগ ধরে বাংলার গ্রামীণ সমাজ ও কৃষিখাতে নানা উপলক্ষে বাংলা সন ব্যবহৃত হয়ে আসছে। ইতিহাসের বিভিন্ন বইতে দেখা যায়, মুঘল আমলে রাজস্ব আদায়ের প্রধান খাত ছিল কৃষি। তখন ফসল থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সব কাজেই বাংলা সন ব্যবহার করা হতো। মুঘল সম্রাট আকবরের দরবারের ঐতিহাসিক আবুল ফজল তার শাসনকালে ইতিহাস নিয়ে তিন খণ্ডে লিখেছিলেন আকবরনামা। এর তৃতীয় খণ্ড আইনি আকবরী। এতে সম্রাট আকবরের সরকার ব্যবস্থা, বহুবিধ প্রশাসনিক বিভাগ, যুদ্ধ, বিজয় এবং বংশের উত্থান পতন সহ সব কিছুই লেখা হয়েছে। ইতিহাস অনুযায়ী সম্রাট আকবর পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মুঘল সিংহাসনে আরোহণ করেন। তখন হিজরি সন ছিল নয়শত তেষট্টি এবং বাংলা সনও ছিল নয়শত তেষট্টি বঙ্গাব্দ। এই আইনি আকবরী বইয়ে আবুল ফজল বাংলায় ইতিহাস ও ভৌগোলিক বর্ণনায় লিখেছেন। একই সাথে উনিশটি ভাগে বিভক্ত বাংলার কৃষি ও শিল্প উৎপাদন সহ কর আরোপের বিস্তারিত বিবরণ লিখেছেন। এই বইয়ের কথা উল্লেখ করে বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলা পেডিয়া বলছে, মুঘল আমলে বাংলা সুবা উনিশটি সরকার এবং প্রতিটি সরকার অনেকগুলো মহল বা পরগনায় বিভক্ত ছিল। সে সময় মোট করের পরিমাণ এক কোটি টাকারও বেশি ছিল। ইতিহাস গবেষক ও বিশ্লেষকরা বলছেন, বাংলা অঞ্চল তখন হিজরি সনে পরিচালিত হতো, কিন্তু বাংলা ছিল কৃষি প্রধান অঞ্চল। ফলে খাজনা দেওয়া সহ নানা কাজে বছরের শুরুটা হিসাব করতে সমস্যা হতো। এই কারণে সম্রাট আকবর তখন বাংলা সন প্রবর্তন করেছেন পহেলা বৈশাখ দিয়ে, যার শুরু।
বাংলা সন নিয়ে গবেষণা করা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষক শারমিন রেজওয়ানা জানান, সম্রাট আকবর বঙ্গাব্দ যে সন চালু করেছিলেন সেটি কৃষকদের কর দেওয়ার সাথে সম্পর্কিত। তখন কর দেওয়ার সময়ে ফসল উঠত না, ফলে কৃষকদের কর দিতে সমস্যা হতো। সে কারণেই সম্রাট আকবর পহেলা বৈশাখের প্রথা প্রচলন করেন। ইতিহাসের বিভিন্ন বইতে পাওয়া যায়, আকবরের আগে দুইজন মুসলিম শাসক আলাউদ্দিন খিলজি এবং শের শাহ ভূমি রাজস্ব ব্যবস্থায় পরিবর্তন করেছিলেন। পরবর্তীতে মুঘল সম্রাট আকবরই ভূমি রাজস্ব পদ্ধতিতে আমূল পরিবর্তন এনেছেন। সামগ্রিক রাজস্ব ব্যবস্থাকে সাজাতে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে রাজা টোডরমলকে দেওয়ান পদে নিয়োজিত দেন তিনি। পরে আকবরের কাছে বেশ কিছু সুপারিশ করে রাজা, যা টোডরমল সুপারিশ বা টোডরমল বন্দোবস্ত নামেই পরিচিত। রাজা টোডরমল কয়েক প্রকার ভূমি রাজস্ব চালু করেন। যাবতী, গালাবক্স এবং নাশক প্রথা এদের মধ্যে অন্যতম। বিভিন্ন প্রদেশে বিভিন্ন উপায়ে ভূমির খাজনা আদায় করা হতো। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ইরফান হাবিব তার মুঘল ভারতের কৃষি ব্যবস্থা নামক বইটিতে সে সময়কার কৃষিসহ রাজস্বের বিষয়ে বিস্তারিত লিখেছেন। এই বইয়ে তিনি লিখেছেন, যাবত পদ্ধতিতে শুধু আবাদি জমির পরিমাণ করে পূর্ব নির্ধারিত তালিকা অনুযায়ী রাজস্ব নির্ধারণ করা হবে। এই পদ্ধতিতে প্রতিবার ফসল তোলার সময় এলাকা জরিপ করতে হয়। এই পদ্ধতিতে আবাদি জমির একাংশকে ফসল না হলে রাজস্বের একাংশ বাদ যেত। এই পদ্ধতিতে আবার কৃষি জমিকে আবাদি অনাবাদির ভিত্তিতে চার ভাগে ভাগ করা হয়। যাবতীয় ব্যবস্থার জন্যই রাজা টোডরমল রাজস্ব ব্যবস্থা ইতিহাসের বিখ্যাত হয়ে আছেন। এই ব্যবস্থায় নগদ অর্থে রাজস্ব দেওয়া যেত। জমির উৎপাদনের হার বাড়লে রাজস্বও বাড়ত। এই ব্যবস্থায় জমিকে সরেশ, মাঝারি, নিরেশ এই তিন ভাগে ভাগ করে প্রতি বিভাগের দশ বছরের মোট উৎপাদনের গড় করে সেই গড় উৎপাদনের তিন ভাগের এক ভাগ ছিল সরকারি ভূমি রাজস্ব। এই পদ্ধতির আরও পরিণত রূপ ছিল নাশক ব্যবস্থা। কারণ যাবত ব্যবস্থার প্রতি প্রতি বছর জমি জরিপ জটিলতার সৃষ্টি হতো। এই সমস্যার সমাধান করা হয় নাশক রাজস্ব ব্যবস্থায়। বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী মুঘল শাসকরা রাজস্ব আদায়ের জন্য জমিদার ও তালুকদার নিয়োগ করতেন। মুঘল বাংলায় পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দ থেকে প্রথম বাংলা সন গণনা হয়। তবে আনুষ্ঠানিকভাবে খাজনা আদায়ের জন্য পূর্বের তারিখ দেখিয়ে এই গণনা কার্যকর হয়েছিল। পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে এটা শুরু হয়েছিল। যেভাবে ভূমি কর পরিশোধ করতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি উন্নয়ন কর হাল সনের হিসাব অনুযায়ী পরিশোধ করতে হয় বলে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বলা হয়েছে। অর্থাৎ প্রতি বছরের ভূমি উন্নয়ন কর ওই বছরের তিরিশ জুনের মধ্যে জরিমানা ছাড়া আদায় করা যাবে। কৃষিকাজের উপর নির্ভরশীল ব্যক্তি বা পরিবার ভিত্তিক কৃষি জমির মোট পরিমাণ আট দশমিক পঁচিশ একর বা পঁচিশ বিঘা পর্যন্ত হলে ভূমি উন্নয়ন কর দিতে হবে না। তবে এই জমির পরিমাণ পঁচিশ বিঘার বেশি হলে সম্পূর্ণ কৃষি জমির উপর ভূমি উন্নয়ন কর দিতে হবে বলে ওয়েবসাইটে বলা হয়েছে। এছাড়া অকৃষি ভূমিকে ব্যবহার ভিত্তিক বাণিজ্যিক, শিল্প এবং আবাসিক ও অন্যান্য শ্রেণীতে বিভাজন করে সরকার কর আদায় করে থাকে। কি বলছে সরকার? গত বছর উনিশশো ছিয়াত্তর সালের ভূমি উন্নয়ন কর আইন রহিত করে নতুন আইন প্রণয়ন করা হয়। এটি ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ নামে পরিচিত। দুই হাজার তেইশ সালে যে আইন হয়েছে সেটার আর্থিক কাঠামোর সঙ্গে সঙ্গতি রেখেই হিসাব সহজ করার জন্য এই পরিবর্তন আনা হয়েছে। ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ এক সাক্ষাৎকারে বাংলা সনে ভূমি কর আদায়ের চারশত চল্লিশ বছরের পুরনো রীতি পরিবর্তনের ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, যেহেতু এটা সরকারের রেভিনিউ সেকশন, তাই অর্থ বছরের সঙ্গে সামঞ্জস্য রেখে এটা পরিবর্তন করা হয়েছে। আমাদের অর্থ বছর হচ্ছে পহেলা জুলাই থেকে তিরিশে জুন, ফলে হিসাব নিকাশ সহজ করার জন্য এই পরিবর্তন। মুঘল আমলে মূলত কৃষিভিত্তিক রাজস্ব আদায় করা হতো। সে সময় প্রধানত আমন ধান চাষ করা হতো। এর সাথে কলাই, মুসুরি, সরিষা এসব ফসল বেশি চাষ হতো। এসব ফসল মাঘ ফাল্গুন মাসে জমি থেকে তোলার সময় হতো। তাই চৈত্র মাসকে ফসল ওঠার শেষ সময় ধরে মুঘল সম্রাট বা তার জমিদারেরা খাজনা আদায় করত। কারণ ওই সময় ফসল উঠলে বিক্রি করে খাজনার টাকা দিত কৃষকেরা। ফলে কেন এই পরিবর্তন আনা হয়েছে সেই যুক্তি তুলে ধরে মিস্টার চন্দ্র বলছেন, মুঘল আমলের মতো কৃষির ফসলের ফলনের সময় এখন নেই, তা পরিবর্তন হয়েছে। এখন আমাদের দেশে প্রধান হয়ে গেছে গ্রীষ্মকালীন ধান। আমনের থেকে ফলন এখন বোরোর বেশি। এই ধান জ্যৈষ্ঠ মাসের দিকেই উঠে যায়। এখন অর্থনীতি এমন হয়ে গেছে, কৃষকদের বারো মাসেই তরি তরকারি, সবজি, ফলমূল সবকিছু হচ্ছে, বারো মাসেই ইনকাম থাকে। এখন সারা বছর কৃষকের ইনকাম যা আছে প্রয়োজন মিটিয়ে তারা খাজনা দিতে পারবে। বিশেষ করে জুন মাসে কর দিতে পারবে, কারণ ধান উঠে যাচ্ছে মে মাসের মধ্যে। ফলে ধান উঠলে তারা খাজনা দিতে পারবে বলে বলেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্র। ফলে সবকিছু মিলিয়ে আগের পরিস্থিতি বদলে যাওয়ায় শতাব্দীর প্রাচীন এই রীতি পরিবর্তন করা হয়েছে বলে জানান ভূমিমন্ত্রী। এর ফলে দেশে বাংলা সন অনুযায়ী কর আদায়ের একমাত্র রীতিটি বিলোপ হয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero. দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.